নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা চলে এসেছি আর একটি নতুন জায়গায়। এই বাংলার বুকে বিভিন্ন মন্দির রয়েছে যেগুলো কিন্তু আমাদের কাছে অজানা ইতিহাস রয়েছে। বন্ধুরা, সেই ইতিহাসের সন্ধানে আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্যে। আমি দেখানোর জন্য এসেছি আজকে এই অর্ধগ্রাম, আপনারা সবাই জানেন আধগাঁ বলেও পরিচিত, এবং এই আধগাঁয়ের প্রায় দুশো বছর, আনুমানিক দুশো বছরের এই পুরানো মহামৃত্যুঞ্জয় যে বাবা, আপনাদের সামনে তুলে ধরবো তার ইতিহাস। এবং এই বাবার ইতিহাস জানাতে গিয়ে কিন্তু কিছু স্মৃতির কথা মনে পড়ে যাবে এবং আমরা সত্যিকারের যে ঘটনাগুলো এবং যে ইতিহাস সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আজ এখানে এই মন্দির আদি মন্দির, সব থেকে পুরানো এই মন্দির কাশীশ্বর মন্দির, বহু পুরানো আদি মন্দির যেটা।
এটা আমাদের কাশীপুর রাজার দেওয়া, মানে এর জন্য আমাদেরকে ওর সেবা করার জন্য জমি জায়গা রাজা দিয়েছিলেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা তাও কত বছর হলো?
এটা আনুমানিক প্রায় দেড় দুশো বছর।
আনুমানিক প্রায় দুশো বছর পুরানো।
হ্যাঁ, দুশো বছর।
আচ্ছা, কাশীশ্বর।
মানে কাশী কাশী রাজা দেওয়া, এই জন্য আমরা কাশীশ্বর বলি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
মানে আমাদের এটা কুলদেবতা, মানে আমার দাদু, তার বাবা, তার দাদু, হ্যাঁ, এই জন্য এটা আমাদের কুলদেবতা।
আচ্ছা আচ্ছা
তো এটা আমরা প্রতিদিন নিত্য সেবা করি।
আচ্ছা,
এখানে আমার দাদুরা করতো, দাদুর পরে আমার বাবা করতো, বাবার পরে কাকা করে, কাকার পরে আমি।
চলুন বন্ধুরা, এরপর সরাসরি আমরা মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করব। দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা, আমরা এখন রয়েছি অর্ধগ্রাম এবং এই যে দেখতে পাচ্ছেন বাবা মহাদেব, আপনাদের আমি দেখাবো, গায়ে কাঁটা দিয়ে উঠছে। পাতাল ফুঁড়ে কিন্তু বাবা উঠেছেন এবং কোনো আকৃতি নেই, এবং প্রায় দুশো, আনুমানিক দুশো বছরের পুরানো এই মন্দির এবং বাবার ইতিহাস আমরা শোনাবো। সাথে রয়েছেন মন্দির কমিটির ইন্দ্রজিৎ বাবু। ইন্দ্রজিৎ বাবু, আপনাদের এই মন্দির, এই বাবার মন্দির সম্পর্কে যদি একটুখানি বলেন, বাবার ইতিহাস কত বছর পুরানো, কিভাবে স্থাপিত হয় এবং বাবা পাতাল ফুঁড়ে বেরিয়েছেন, এই ব্যাপারে যদি একটুখানি জানান।
এই মন্দির আনুমানিক প্রায় দুশো বছর পুরনো। এটা আমাদের পৈতৃক মন্দির, মানে এই আমাদের কুলদেবতা। আমার দাদু, দাদুর বাবা, তার দাদু, এরা এই সেবা চালিয়ে আসছে। তা তারপরে আমার বাবারা, বাবার পরে আমরা এই সেবা চালিয়ে আসছি। এখন আমার কাকা যিনি আছেন তিনি সকালে পুজো করেন, আমরাও এসে পুজো করি। এবং আমাদের সোমবার দিন আমরা আমাদের পুজো আচরণ, মানে ঘন্টা চার পাঁচেকের পুজো হয়। পুজো হয়ে আমাদের শ্রাবণ মাসে অনুষ্ঠান হয়। এই শিবরাত্রি কিছুদিন আগে গেল।
একটুখানি আমরা আলোচনা করছি এবং বাবাকে দেখানোর জন্য যে পাতাল ফুঁড়ে বাবা বেরিয়েছেন, কোনো আকৃতি নেই, দেখতে পাচ্ছেন। হ্যাঁ বলুন।
আমাদের এইটা যেমন শিবরাত্রি শিব বাবার বিয়ে, বিয়ে মানে কি, যেমন আমাদের রথ আসে, রথে শিব দুর্গা, ওই রথে গোটা গ্রাম পরিক্রমা করে। পরিক্রমা করার পরে যেমন বিবাহ টাইম থাকে, সেই টাইমে আমরা এখানে এসে বোধে ওরা থাকে। তারপরে আমরা এখানে পুজো শুরু করি। পুজো শুরু করার পরে বিয়ে হওয়ার পরে যেমন আমাদের মানে মানুষের ভোজন যেমন হয়, তেমনি আমরা কিন্তু মানুষকে যারা আসে তারা ওই বিয়ে উপলক্ষে সেবা করায়। সেবা করা আমাদের এই পুজোর চার পর হয়। আমাদের শুরু হয় সাতটায় আর শেষ হয় ভোর পাঁচটায়। সারা রাত ধরে পুজো হয়। পুজো হওয়ার পরে তারপরে সকাল ভোরবেলায় প্রসাদ বিতরণ হয়। এমনি শ্রাবণ মাসে তো সারা মাস একদম সকাল থেকে প্রায় এগারোটা বারোটা পর্যন্ত বাবার ওই জল ঢালা চলে। প্রত্যেক বাড়ির মেয়েরা আসে, ছেলেরা আসে, সকলেই আসে বাবাকে জল ঢালতে, এখানে আসে ওখানে আসে। এবং এখানে আমার বাবা একটা গল্প শুনেছিলাম, বাবা যখন পুজো করতো, বাবা একবার রেগে কিছু হয়েছিল, বলেছিল আজ আমি পুজো করবো না। তো পুজো করবো না, তো বাবা কোনো একটা জায়গায় যাচ্ছিলেন, যেতে যেতে বাবার এত পেটে ব্যথা, মানে বাস থেকে নেমে যেতে হয়েছিল পেটে ব্যথায়। তারপর সাথে সাথে হসপিটালাইজ হয়। রাত্রেবেলায় স্বপ্ন দেখে যে ওই যে বলেছিল যে পুজো করবো না, তার জন্য বাবার ওই পেটে ব্যথা। তো বাবা সকালে এসে চান করে আবার কিন্তু পুজো শুরু করে, বাবা সেই থেকে রোগ ঠিক হয়ে যায়।
মানে বিনা চিকিৎসায়, মানে হসপিটাল থেকে উনি ঘুরে চলে আসেন এবং অটোমেটিক উনি বাবার আশীর্বাদে।
বাবার আশীর্বাদে ইয়ে হয়ে যায়। আমাদের যে কোনো সমস্যা ধরুন, মানে তাতে কঠিনতম যত যতই সমস্যা হয়, আমরা কিন্তু এসে বাবার কাছে যখন মা বলি বাবা এই সমস্যা হয়েছে, বাবা এটা সমাধান করে দিতে হবে, আমার মানে কাটা দিচ্ছে বিশ্বাস করুন, মানে বাবার মন্দিরে এ করবো না, আমাদের কিন্তু সাথে সাথে আমরা কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে যায়। যত বড়ই সমস্যা হোক বাবার কাছে এসে যদি বলে দিই একবার, বাবা কিছু সমস্যার সমাধান করে দেয়।
তো বন্ধুরা,
আর একটা আরেকটা ঘটনা আপনাকে বলি, শিবরাত্রি তখন আমাদের এই মন্দিরটা ছোট্ট মন্দির ছিল। এই মন্দিরে একটি মানুষ শুধু দেখবেন, এখন পুরোনো যদি কোথাও কোনো মন্দির থেকে থাকে এইরকমই মন্দির হতো প্রতিটি শিব মন্দির। শিব মন্দির ছিল একটি কপাট, মানে ওইভাবে বাবা সবসময় বাবার কাছে এলে তো মাথা নিচু করে যেতেই হবে। তো সেইভাবে এই মন্দিরটা তারপরে করানো হয় যখন একটা সেই সময় কি হয়েছিল, এই এইটা ছিল না, শুধু মন্দিরটা ছিল, এটা ফাঁকা ছিল। আর শিবরাত্রির সময় ছিল, শিবরাত্রির সময় তখন কী হতো, মানে এমনি জেনারেটর ম্যাটার করা হতো না তো, তো পুজো চলছে, পুজো চলতে চলতে রাত বারোটা একটা বাজছে, হঠাৎ লাইন চলে যায় আর প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়। তো যখন ঝড় বৃষ্টি শুরু হয় আমি তখন এখানে ছিলাম, মানে এটা মন্দির দাঁড়িয়ে বলছি, এটা কোনো বাঁধানো গল্প নয়। তো আমি এখানে ছিলাম, হঠাৎ আমার কিন্তু খুব একটা ইয়ে হয়ে যায়, মানে আমার মনে হলো যে এই মন্দির থেকে ওই মন্দিরে কে চলে গেল, একদম গায়ে কাটা দিচ্ছে রাত্রেবেলায়, তখন লাইন একদম অন্ধকার, আমাদের মানে একদম বাবা বাবার মতনই এই মন্দির থেকে ওই মন্দিরে বাবা চলে গেল।
মানে কিরকম আকৃতির মনে হলো বাবা?
তো আমার আমি তখন তো ধরুন অনেক ছোট ছিলাম, অতটা সাহস করতে পারি নাই। তো আমি একটু মানে ইয়ে টাইপের হয়ে আমি ওইখানে যে ধর্মরাজ মন্দির তখন ওটা খোলা থাকতো, আমি সোজা যে ওইখানে ঢুকে গেছি। ওইখানে যে আরও যারা ছিল জল বৃষ্টিতে ওইখানে যে দাঁড়িয়ে ছিল তাদের কাছে আমি দাঁড়িয়ে গেলাম। দিয়ে মা তখন আমার বেঁচে ছিল, মাকে বললাম, বাবাকে বললাম, বললো ওটা বাবাই ছিল। আরেকটা ইয়ে, আমার আমার যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে আমার এক দু বছর বাচ্চা হয় না, বাচ্চা না হওয়ার পর আমার মাসিমা এখানে আছে, মাসি এই মন্দিরে এসেছিলো। এই মন্দিরে এসে বোধ মাসি এখানে বলছে যে আমার নাম ইন্দ্রজিৎ আর ডাকনাম ভেবড় বলে। তো ভেবড় তো অনেকদিন বিয়ে হলো বাবা, বাচ্চা টাচ্চা হয় না। তখন ওই বাচ্চা মেয়েটি বলে যে ওর ওর বাচ্চা হবে, কিন্তু বাচ্চার নাম দিতে হবে মহেশ। তো দেখুন, আমরা তো যতক্ষণ না বাচ্চা হবে, ছেলে হবে না মেয়ে হবে, এটা তো আমরা বলতে পারবো না। ওটা যারা ডাক্তার ইয়ে করে তারা ছাড়া মানে এরকম আমরা তো সেভাবে বলতে পারি না যে কী হবে। তো বিশ্বাস করুন, এখান থেকে নামকরণ হয়ে যায় মহেশ। তো আমার প্রসব হওয়ার আগেই নামকরণ হয়ে যায়।
মানে বাচ্চা প্রসব হওয়ার আগেই
ওই বাচ্চা মেয়েটি বলে চলে যায় মাসিকে যে বাচ্চা ওর হচ্ছে হবে, তো বা নাম দিতে হবে মহেশ। তারপরে উনি আমাদের ঘরে যে বলে, আমরা তো সব মানে শোনা পথে যে যা খুশি, কেউ মানে ইয়ার কি ইয়ে করছে, কেউ বলছে না এটা উপবাস হচ্ছে, এই বলছে, চারিদিকে একটা বলে বেড়াচ্ছে। তো বিশ্বাস করুন, তারপরে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে আমার বউয়ের ইয়ে হয়, রানীগঞ্জে ভর্তি করি, বাচ্চা হয়, ছেলে হয়, এবং নাম আমরা সেদিনেই ঠিক করি মহেশ। আর মানে যত রকম মানে সমস্যা না তাকে পাই, ও তো বলেই বেরিয়ে গেছে।
যিনি বলেছিলেন তাকেও বোধহয় খুঁজে পাওয়া যাবে।
আর
আমরা আর একটা ব্যাপার জানতে চাইবো, পাশাপাশি শিবলিঙ্গ, এই ব্যাপারটা যদি একটুখানি আমাদের।
এটা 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 আমাদের তখনকার ইয়েতে মানে এটা মহামৃত্যুঞ্জয় এদিকেটা, আর ওইটা ইয়ে, আর মাঝে নন্দী মহারাজ, আর ওইটা বাবা নাগ যেটা বাবার গলায় থাকে ওইটা।
আচ্ছা,
আর
কিন্তু পাতাল ফুঁড়ে রয়েছেন ওপাশে, যেটা বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওইটা পাতাল ফুটে রয়েছে।
আচ্ছা
আর আমাদের এখানে শুধু শিব মৃত্যুঞ্জয় নন্দী নয়, তার সাথে বিষ্ণুও আছে।
আচ্ছা
মানে তখনকার দিনে বিষ্ণুও ছিল এবং মা কালীও ছিল। মা কালী ওইদিকে একটা আমাদের শিলামূর্তি আছে মায়ের। আমরা পরে যেহেতু বাবা আছে, মাকে নিয়ে এসেছি, শিব দুর্গা একটা ইয়েতে শিব গোটা পরিবারটাকে নিয়ে এসেছি।
আচ্ছা। তো এই মন্দিরে বন্ধুরা শুধু বাবা শিবই নেই, বাবা শিবের পুরো পরিবার রয়েছে।
তো যার জন্যে
এবং আমরা আরেকটুখানি জানতে চাইবো, বেশিরভাগ মন্দিরে দেখা যায় যে মহাদেব এবং উল্টো দিকে নন্দী ভগবান থাকে, কিন্তু এখানে এই অর্ধগ্রাম এই মন্দিরে দেখা যাচ্ছে বাবার পাশেই রয়েছেন নন্দী ভগবান। এটা একটুখানি যদি বিস্তারিত।
এটা তো দেখুন পূর্বপুরুষরা যেমন করে গেছে, আমাদেরকে তো সেরকম মেনে নিতে হবে, আমরা নতুন করে করতে পারবো না, আর আমাদের অত সাহসও নেই। আর আমরা সেই জন্য আমরা দুজন এই যে নন্দী আর ভিড়িঙ্গে আমরা তৈরি করে দিয়েছি। এবং বাবাকে কিছু বলার আগে যদি নন্দী ভিড়িঙ্গিকে বলা যায়, সেই কাজটা আরও বেশি ভালো হয়, মানে তুরন্ত কাজ হয়। আমরা দেখবেন না, যখন বাবার কাছে যাবেন দেখবেন ডান কানে নন্দী মহারাজকে বলে যায়। তো তেমনি আমরা যখন আমি মন্দিরে ঢুকি, আমার এই দুপাশে নন্দী ভিড়িঙ্গি তাকে বলে ঢুকি অনুমতি নিয়ে, এবং যদি সমস্যা থাকে তাদের কানেই সমস্যাটা ফেলে দিই।
বন্ধুরা, সেই রহস্যের কথা এই যে ভগবানের আজকে আপনাদের নিয়ে এসেছি, আপনাদের আমি আপনাদের জানাচ্ছি।
আরেকটা ছোট্ট বলে দিই, আমার আরেকটা ঘটনা, আমাদের ঘরে তখন গাই থাকতো, বুঝলেন তো। তো ওই গায়ের দুধের মানে আমাদের যে জমি ছিল সে জমির এক একটা ইয়ে ছিল, যেমন আমাদের এই বৈশাখ মাসে ধারা হয় প্রতিদিন, পয়লা বৈশাখ থেকে শুরু হবে একদম শেষ পর্যন্ত। সেটা আমাদের মাঠ ছিল, সে মাঠে বুট হতো, আখ হতো, মানে চাষের একদম বুট, চাষের আখ, আখের থেকে গুড়, সেই গুড়ে ধারা হতো, বুট ভেজানো হয়। আর আমাদের একবার অনেক গরু ছিল, সে গরুর দুধে বাবার ইয়ে হতো, মানে লিঙ্গতে ঢালা হতো শিবলিঙ্গে। তো একবার একটা গায়ে হারিয়ে গেছিলো, হারিয়ে যাওয়ার পরে আমরা অনেক খোঁজাখুঁজি করে পাওয়া যায়নি। তো রাত্রেবেলায় আমার বাবা আবার স্বপ্ন পায় যে দেখা ওই গাইটা আমার একটা ওই স্থানে শুয়ে আছে। তো বাবার সাথে সাথে সকালে যায়, ওখানে যেয়ে দেখে বাবারা যেয়ে যায় তখন গাইটা উঠছে ওখান থেকে, গাইটা ওখান থেকে পাওয়া যায়।
তো বন্ধুরা, এইরকম সত্যিকারের যে কাহিনী আমরা গায়ে কাঁটা দিয়ে উঠছে বন্ধুরা। ওপারে যারা আপনারা রয়েছেন অতি অবশ্যই কিন্তু এই মন্দিরে এলেই কিন্তু আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। একবার এই মাথা ঠেকালেই বাবার কাছে, যেটা ইন্দ্রজিৎ বাবু বললেন যে মাথা ঠোকালেই কিন্তু ভগবান সাক্ষাৎ আপনার সেই সমস্যার সমাধান করে দেয়। তো বন্ধুরা, আমি আজকে ভগবানের কাছে প্রার্থনা করছি, আপনারা যারা সমস্যায় রয়েছেন, বাবা তুমি সমস্যার সমাধান করে দাও, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আপনাদের এই ব্লগ শেষ করার আগে আপনাদের আমি এই মন্দিরটি আরেকবার ভালো করে দেখানোর জন্য ক্যামেরায় রয়েছেন অনিল, এবং অনিলকে বলবো সুন্দর করে মন্দিরটি একটু দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন এখানে শিব দুর্গা তার এবং কোলে রয়েছেন গণেশ ভগবান। তো বন্ধুরা, আপনারা দেখলেন, আপনাদের ব্লগ কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। এইভাবে সাথে থাকুন, দেখতে থাকুন। goutamer sathe আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।